মানে আন্দোলনের পরিধি অন্যরকম ভাবে ধীরে ধীরে মানে আমরা যেটা বুঝতে পারছি আমাদের চিন্তা ভাবনা যখন সুপ্রিম কোর্ট আমাদের দায়িত্ব নিতে চাইছে না শুভমোটো নিয়ে যখন আমাদের গুরুত্ব দিতে চাইছে না তখন চিন্তা ভাবনা করতে হবে কিভাবে চিন্তা করবে সেটা এখন আমাদের সমস্ত আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে কি কি ব্যবস্থা নেওয়া যায় সেভাবে ব্যবস্থা নিতে হবে সেটা এখন না আন্দোলন নয় আইনের ব্যবস্থা আইনের পথেই হবে সুপ্রিং বোর্ড আমার জন্য কিছু করবে না এটা আমরা চার মাস ধরে স্বাভাবিক কারণে চার মাস একটা ধরে তো অপেক্ষায় ছিলাম বসেই ছিলাম এখন দেখি আবার চার মাস পিছিয়ে গেল এটা একটা লং টাইম আমাদের পক্ষে তো বেশির করেই লং টাইম কারণ আমরা এখন মিনিট সেকেন্ড করে দিন গুনি সেখানে একটা চার মাস তো অনেক টাইম আসা হারালে তো চলবে না হাসা হারালে তো মেয়ের বিচারই পাবো না হতাশ কিছুটা হয়েছি কিন্তু আশা হারাইনি। আশা আমরা রাখবো চেষ্টা চালিয়ে যাবো বিচার ব্যবস্থা যে এরকম আমরা তো কোনদিন বিচার ব্যবস্থা মানে কাছে যাইনি আজকে প্রথম গেছি কোর্টে দাঁড়িয়ে যে এত মিথ্যা কথা সহজে বলা যায় সিরিয়াটা দেখে আশ্চর্য হচ্ছে সিবিআই আমাদের সঙ্গে যোগাযোগ বিচার তো হচ্ছে না সুপ্রিম কোর্টে যে মনিটরিং মনিটরিং হচ্ছে সেটাও যে মিথ্যার উপরে দাঁড়িয়ে মনিটরিং হচ্ছে সেটা তো আমাদের আশ্চর্য হচ্ছে যেমন এতদিন টাইম কোন যেমন কমকে গেল কি মনিটরিং হচ্ছে মিথ্যা সিবিআই যেমন বলছে যে আমরা সব সময় বাড়ির লোকে মা বাবার সঙ্গে যোগাযোগ করি আমরা তো কোনো কিছুই জানি না তো কিছুই জানতে পারি কি পরিস্থিতি কি ব্যাপার এবং আমরা বলেছিল সিবিআই বলেছিল আগে থেকে যে চার্জশিট যখন আমরা দেব তখন আপনাদের সঙ্গে কথা বলেই চার্জশিট দেব কিন্তু আমাদের তাও জানেনি শিয়ালদা কোর্টে চার্জশিট জমা দিয়েছি কয়েকদিন ধরে মেসেজ করে যাচ্ছি সাপ্লিমেন্টারি চার্জশিট কবে দেবেন কবে দেবেন আর কিছুই জানছে সিবিআই কে কিন্তু কোন রকম উত্তর দিচ্ছে না হঠাৎ করে কখন তাদের ইচ্ছা হবে চার্জ সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে দেবে তো সেটা আমরাও জানি সার দেবে সে তো আগে চার্জশিটে লিখে দিয়েছে ও নব্বই দিনের মধ্যে চার্জশিট দেবো কিন্তু নব্বই দিন তো আর দুদিন বাকি কি করছে সে তো সিবিআই জানে

এখনই আমাদের এখন একান্ন জন সাক্ষীর মধ্যে উনচল্লিশ জন সাক্ষী অটোমেটিক হয়েই গেছে একটা প্রথমটা সিটে হ্যাঁ আর বারোটা সাক্ষী আছে আছে আর কদিন লাগবে চার দিন পাঁচ দিন ছদিন সাত দিন দশ দিন জন্য এবার আইনগত ব্যবস্থা নিতেই হবে যেরকম আইন আমাদের বুড়াঙ্গুল দেখালে আমরা আইনকে একাঙ্গুল দেখালে আমরা চার আঙুল আইনকে দেখাবো এটাই হচ্ছে আমাদের আইনের সঙ্গে কথা বলছি আমরা আজকেই কথা বলবো ভরসা রাখতেই হবে বাস করি তার উপরে ভরসা রাখা কোনো উপায়ও নেই সিবিআই কি বলবেন কিছুটা তো এখন হতাশই মনে হচ্ছে আজকে যেমন কোর্টে দাঁড়িয়ে যে কথা সিবিআই উকিল বললো যে আমরা মা বাবার সঙ্গে সবসময় যোগাযোগ রাখছি আজ পর্যন্ত আমরা কোনো কিছুই জানি না আস্তা হারালে তো হবে না এটাই তো শেষ আমাদের মানে অবলম্বন অবলম্বনের উপরে লাঠির উপরে কেউ অন্ধ লাঠির যদি মানে আস্থা হারায় তাহলে সে হারবে কি করে আমাদেরও সেই অবস্থা আর কি এই যে সিবিআই অভিযোগ আপনি করছেন না আইনগত ভাবে আমরা সব ব্যবস্থা নেব আমরা কাউকে জানিয়ে কোনো লাভ হবে না আমরা এটা বুঝিয়ে কেউ আমাদের সহযোগিতা করবে না এই ব্যাপারটা আমার মেয়ে যে মারা গেছে তা নিয়ে কারোর সবাই মুখেই যত সব কথা বলছে আসলে কারোর চিন্তা ভাবনা যা গেছে আমাদেরই গেছে আমাদেরই সব ব্যবস্থা করতে হবে নতুন করে কিছু হয়েছে না এখনো কিছু হয়নি চেষ্টা দেখি তবে দেখছি যে কোনো কিছুতেই কোনো লাভ হবে না আমাদের আইনগত ওরা যেমন আইনে আমাদের বললাম তো আইনে যেমন ওরা আমাদের বুড়াঙ্গুল দেখাচ্ছে আমাদের ও ওদের দেখা এটাই কোনো চ্যালেঞ্জ অবশ্যই আমাদের জীবনে এটাই একটা এখন লক্ষ্য আর কোনো লক্ষ্য নেই যা যা লক্ষ্য করেছিলাম সব পেয়েছিলাম কিন্তু আজকে শেষ হয়ে গেছে এখন এই লক্ষ্য এটা বিচার পাওয়া যেভাবে হোক আমরা এই যে সিবিআই সুপ্রিম কোর্ট কেন চার মাস পরে ডেট দেওয়ার কি যুক্তি আমি তো কিছু বুঝতেই পেলাম না প্রথম দিন থেকেই হসপিটালে যেভাবে আমার মেয়ের মৃত্যু হয়েছে আজও আমি জানতে পারলাম না যে কেন আমার মেয়েটাকে মেরে ফেলা হলো কি অপরাধ করেছিল যে তাকে বাঁচতেই দেওয়া হলো না এটা না জেনে তো আমাদের বেঁচে থাকার কোনো মানে হবে না যতদিন বেঁচে থাকবো এটার জন্যই লড়াই করে যাব এটাই আমাদের জীবনের লক্ষ্য অনেক স্বপ্ন ছিল মেয়েটারও অনেক স্বপ্ন ছিল সবই হারিয়ে গেছে সেই নয় তারিখ আমাদের জীবনটাও থেমে গেছে এখন বেঁচে থাকা শুধু ওর বিচারের জন্য তাই আমরা যতদূর যেতে হয় সেখানেই যাব বিচারটা ঠিক ছিনিয়ে আনবই